বাংলাদেশ নৌবাহিনীর সুপার ড্রোন, দুশো কিলোমিটার নজরদারি, এই শিরোনামটি কেবল দর্শকের কৌতূহলই সৃষ্টি করে না, এটি সম্ভাবনার এক নতুন অধ্যায়ও নির্দেশ করে। যদিও এখন পর্যন্ত সরকারি বা প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে কোনো স্পষ্ট চুক্তি বা ঘোষণা পাওয়া যায়নি, মিডিয়া এবং ব্লগ রিপোর্টগুলোতে কিছু তথ্য রয়েছে যা বলছে যে বাংলাদেশ নৌবাহিনী সম্ভবত শিবিল ক্যামকপ্টার এস একশো ড্রোনকে পরীক্ষামূলকভাবে ব্যবহার করছে। শিবিল ক্যামকপ্টার এস একশো একটি অত্যাধুনিক rotorcraft type unmanned aviation system, যা বিশেষভাবে মেরিটাইম নজরদারি এবং রিকনাইসেন্স মিশনের জন্য ডিজাইন করা হয়েছে। এটি এমনভাবে তৈরি যাতে কম অবকাঠামোর প্রয়োজন হয়, অর্থাৎ জাহাজ বা সমুদ্র তীরবর্তী বেস থেকেও পরিচালনা করা যায়। শিবেলের তথ্য অনুযায়ী এটি প্রায় দুশো কিলোমিটার কমিউনিকেশন রেঞ্জ পর্যন্ত কার্যকর এবং প্রায় আঠারো হাজার ফুট উচ্চতায় উঠতে সক্ষম। দীর্ঘ রেঞ্জ এবং উচ্চতার ভিত্তিতে এটি সমুদ্রসীমার নজরদারি এবং দূরে অবস্থিত লক্ষ্যবস্তু পর্যবেক্ষণের জন্য অত্যন্ত কার্যকর। এছাড়া এর ফ্লাইট সময় মিশন এবং পেলোডের ওপর নির্ভর করে প্রায় ছয় ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। ড্রোনটি দিনে বা রাতে, এমনকি খারাপ আবহাওয়াতেও পর্যাপ্ত স্থিতিশীলতা এবং পরিচালন ক্ষমতা প্রদর্শন করতে সক্ষম। সেন্সর হিসেবে এটি ইলেকট্রপটিক ও ইনফ্রারেড ক্যামেরা, রাডার এবং অন্যান্য পেলোড বহন করতে পারে, যা নজরদারি, সার্চ ও উদ্ধার এবং গোপন মিশনের জন্য ব্যবহারযোগ্য। যদি সত্যিই বাংলাদেশ নৌবাহিনী এই ড্রোনটি পেয়ে থাকে এবং কার্যকরভাবে ব্যবহার করছে, তাহলে এর প্রভাব অনেক গভীর হতে পারে। দুইশো কিলোমিটার রেঞ্জ ব্যবহার করে নৌবাহিনী সমুদ্রসীমার বিপুল অংশে নজরদারি করতে পারবে, যা অবৈধ কার্যকলাপ যেমন পাচার, সন্ত্রাসী গোষ্ঠীর চলাচল বা অপরিচিত জাহাজ শনাক্তকরণের ক্ষেত্রে কার্যকর হবে। ড্রোন দ্রুত মাঠে পাঠানো যায় এবং ক্ষুদ্র জাহাজ বা সন্দেহভাজন অবকাঠামোর ওপর নজরদারি চালিয়ে প্রাথমিক তথ্য সংগ্রহ করা যায়। এটি নৌবাহিনীর অপারেশনাল ক্ষমতাকে দ্রুততর এবং আরও সুশৃঙ্খল করবে। এছাড়া সার্চ ও উদ্ধার মিশনে একশো বিশেষভাবে উপযোগী। দুর্ঘটনাপ্রবণ জাহাজ বা ভাসমান বস্তু দ্রুত শনাক্ত করতে পারবে এবং তাৎক্ষণিক তথ্য সরবরাহ করবে, যা রক্ষাকারী দলকে গতি দেবে। ছোট অপারেশন বা রুটিন নজরদারি কাজের জন্য বড় বিমান বা হেলিকপ্টার পাঠানোর প্রয়োজন কমে যাবে, ফলে জ্বালানি এবং অপারেশনাল ব্যয়ও কমে যাবে। তবে শুধুমাত্র মিডিয়া রিপোর্ট এবং ব্লগ তথ্যের উপর ভিত্তি করে নৌবাহিনীর সুপার ড্রোন হওয়া পুরোপুরি নিশ্চিতভাবে বলা যায় না। এখন পর্যন্ত সরকারি বা প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে কোনো প্রেস রিলিজ, বাজেট বরাদ্দ নথি বা চুক্তিপত্র পাওয়া যায়নি যা নিশ্চিতভাবে বলবে যে একশো গৃহীত হয়েছে। এমন একটি অত্যাধুনিক ড্রোন পরিচালনার জন্য দক্ষ অপারেটর এবং টেকনিক্যাল টিমের প্রয়োজন হবে। এছাড়া মেরামত এবং যন্ত্রাংশ সরবরাহ চেইন গড়তে উল্লেখযোগ্য বাস্তবায়ন ও আর্থিক ব্যয় লাগতে পারে।
দীর্ঘ রেঞ্জে অপারেশন পরিচালনার জন্য নিরাপদ যোগাযোগ লিঙ্ক অপরিহার্য। কমিউনিকেশন লিঙ্ক নির্ভরযোগ্য না হলে বা কনফিগারেশন সঠিক না হলে তথ্য পাঠানোর ক্ষেত্রে ঝুঁকি থাকতে পারে। এছাড়া নজরদারির সক্ষমতা বাড়ালে সীমারেখা লঙ্ঘন, ব্যক্তিগত গোপনীয়তা এবং ড্রোন অপারেশনের নিয়ন্ত্রণ সংক্রান্ত নীতিমালা এবং আইনগত দিকও গুরুত্ব পাবে। যদি এটি সত্যি হয়, তাহলে নৌবাহিনীর মেরিটাইম অপারেশনগুলোর সক্ষমতা এক নতুন উচ্চতায় পৌঁছতে পারে। তবে তথ্য জেনে রাখা উচিত, যদি সরকারি স্বীকৃতি বা চুক্তির প্রমাণ প্রকাশ না হয়, তখন এটি এখনও সম্ভাবনা হিসেবে বিবেচিত হবে। ভবিষ্যতে যদি নৌবাহিনী বা প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে আনুষ্ঠানিক তথ্য প্রকাশ পায়, তাহলে এই ধারণা আরও শক্তিশালী হবে এবং প্রযুক্তির ব্যবহারিক প্রভাব স্পষ্টভাবে বোঝা যাবে।